আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি নিয়ে এসেছি আমাদের কারখানার মেহগনি কাঠের চৌকাঠ আমরা তৈরি করে এই যে এখানে রাখছি দেখেন। এখানে সম্পূর্ণ আপনার এগুলো হচ্ছে বয়লিং করা চৌকাঠ। এগুলো আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান মাত্র দুই হাজার টাকায় বয়লিং করা চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখেন প্রায় পাঁচ পিস চৌকাঠ আছে, আর ওদিকে আমাদের চৌকাঠ আছে। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে যত পিস প্রয়োজন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো সম্পূর্ণ, হ্যাঁ, এগুলো হচ্ছে পাইকারি রেট। পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় বয়লিং করা চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা দেখেন ওই যে আমাদের ওখানে চৌকাঠ তৈরি হইতেছে, একবারে সম্পূর্ণ প্রকাশ্যভাবে আপনারা আসলে আমাদের কাছ থেকে দেখতে পারবেন যে যদি আপনারা আসেন সম্মুখে দেখতে পারবেন যে কিভাবে তৈরি হইতেছে বা কিভাবে আমরা বয়লিং করতে আছি, কিভাবে সিজনিং করতে আছি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরি দেখতে পারবেন। আর এখানে দেখেন আপনার এই যে একবারে কিছু চৌকাঠ এখানে রাখা আছে, এখানে আছে প্রায় দশ পিসের মতো। আপনারা চাইলে ইনস্ট্যান্ট আমাদের কাছ থেকে অনেক চৌকাঠ থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে একবারে ব্রিজের ঢালি, ব্রিজ সংলগ্ন একবারে বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা সেখানে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যের ভিতরে, পাইকারি রেটের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে মেহগনি বয়লিং করা চৌকাঠ মাত্র দেখা যায় মাত্র দুই হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। পাইকারি মূল্যে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।